আসসালামু আলাইকুম everyone. Global super league T twenty আগামী ছাব্বিশ নভেম্বর থেকে সাত ডিসেম্বর অনুষ্ঠিত হবে, সেটা সবারই জানা। আর সেখানে খেলতে যাচ্ছে বাংলাদেশের অন্যতম সফল বিপিএল এর ফ্রাঞ্চাইজি দল রংপুর রাইডার্স, সেটাও সকলের জানা। দুদিন আগে তারা তাদের লাল সবুজের মিশ্রণে একটি জার্সি পরে, প্র্যাকটিস জার্সি পরে তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে গ্লোবাল সুপার লিগের জন্য, সেটাও অনেকেরই জানা। এখন আজ তারা অফিসিয়ালি ষোলো নভেম্বর তাদের এই গ্লোবাল সুপার লিগে যে খেলবে সেই ম্যাচ ডেতে যে জার্সি পরবে, অর্থাৎ তাদের অরিজিনাল যে জার্সি ব্লু কালারের, সেই জার্সি উন্মোচন করেছে। সেখানে উপস্থিত ছিল রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর, এছাড়া উপস্থিত ছিল বিপিএল এর গভর্নিং বডির সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম এবং রংপুর রাইডার্স দলের অধিনায়ক নুরুল হাসান সোহান। আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে তারা খেলতে যাচ্ছে। চোদ্দ সদস্যের একটা টিম ছিল, নয় জন লোকাল এবং পাঁচজন বিদেশি। এবার নতুন বড় একটি আপডেট সামনে আসলো, সেটি হচ্ছে এই রংপুর রাইডার্স দলের হয়ে আসন্ন গ্লোবাল সুপার লিগে খেলবে পাকিস্তানি তারকা মিডল অর্ডার ব্যাটার উনত্রিশ বছর বয়সী বাহাতি অলরাউন্ডার খুশদিল শাহ। খুশদিল শাহকে কিছুদিন আগে বিপিএল ড্রাফটের আগে আমরা জানতে পেরেছিলাম যে খুশদিল শাহ আসন্ন বিপিএল এ রংপুর রাইডার্স হয়ে খেলবে। গত বিপিএল কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছিল, এর আগের বিপিএল কুমিল্লার হয়ে খেলেছে, এর আগের বিপিএল কুমিল্লার হয়ে খেলেছে, লাস্ট তিনটি আসর যাবত খেলছিল। এবার কুমিল্লার নাই, যার কারণে রংপুর রাইডার্সের হয়ে খেলবে খুশদিল শাহ। খুশদিল শাহ এখন পর্যন্ত পাকিস্তানের হয়ে অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। তাছাড়া ফ্রাঞ্চাইজি এবং ডোমেস্টিক টি টোয়েন্টি লিগগুলোতে সে এখন পর্যন্ত একশো পঁয়ষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল রয়েছে, তারপর পিএসএল এ মুলতান সুলতান, পেশোয়ার জালমি এবং অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগের হয়েও খেলেছে। সেই খুশদিল শাহকে আমরা গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে রংপুর রাইডার্সের জার্সিতে দেখতে যাচ্ছি বিপিএল আগেই। গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর রাইডার্স দল যে দলটা গঠন করেছে, অর্থাৎ তারা তাদের রংপুর রাইডার্সের স্কোয়াড থেকে তো লোকাল কিছু ক্রিকেটারকে নিয়েছে, এর পাশাপাশি তারা ধারে খুলনা টাইগার্স, তারপর সিলেট স্ট্রাইকার্স, ফরচুন বরিশাল থেকেও তিনজন ক্রিকেটারকে নিয়েছে, ছজন লোকাল তাদের, তিনজন তাদের বাইরের ক্রিকেটার। এর পাশাপাশি পাঁচজন যে বিদেশি ক্রিকেটার নিয়েছে সেটি নিয়ে অনেক বড় সমালোচনা ছিল, কারণ সেখানে জ্যাক চ্যাপেল এবং ওয়েন ম্যাটসনের মতো ক্রিকেটার ছিল, আর হারমিত সিংয়ের মতো এভারেজ ক্রিকেটার, যদিও স্টিভ টেইলর এখানে দলের মধ্যে রয়েছে, ম্যাথু ফোর্ড রয়েছে। তাদের কাছে কোনো ভালো ব্যাটসম্যান ছিল না, লোকালদের মধ্যে কোনো ভালো ব্যাটসম্যান ছিল না, শুধুমাত্র সৌম্য সরকার একটা নাম বাদ দিলে আর আফিফ হোসেন বাদ দিলে আর কোনো ভালো ব্যাটসম্যান, এমনকি নুরুল হাসান সোহান তো মিডল অর্ডার ব্যাটসম্যান, কিন্তু middle order lower middle order batsman, কিন্তু টপ অর্ডার এবং মিডল অর্ডারে ব্যাটিং করার জন্য বিদেশি ক্রিকেটার তো কোনো নেই, লোকালও কোনো ক্রিকেটার ছিল না। এবার খুশদিল শাহকে ভেড়ানোতে তারা একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে, এখন তাদের দলটা অনেক ব্যালেন্সড হয়ে গেছে। রংপুর রাইডার্সই খুশদিল শাহকে বেরিয়েছে। খুশদিল শাহ এখন পর্যন্ত একশো পঁয়ষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে একশো আটচল্লিশ ইনিংসে ব্যাট করে দুই হাজার আটশো দশ রান করেছে, ছাব্বিশ অ্যাভারেজ এবং একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে বারোটি ফিফটি রয়েছে তার টি টোয়েন্টিতে। আর সে এখন পর্যন্ত বোলিংও তার ভালো একটা দক্ষতা রয়েছে, একশো পঁয়ষট্টি ম্যাচে বাহাত্তর ইনিংস বল করে তিপ্পান্ন উইকেট শিকার করেছে, সাতের কম ইকোনমি রেটে, অর্থাৎ ছয় দশমিক আটানব্বই ইকোনমি রেটে। তাই আমি মনে করি যে খুশদিল শাহ একটা গুড একটা সিলেকশন হয়েছে রংপুর রাইডার্সের জন্য আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে। যতটুকু জানতে পেরেছি গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির যে প্রাইজ মানি সেটা হচ্ছে এক লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি টাকার উপরে। তাই আমি মনে করি যে এই ভালো কিছু ক্রিকেটার নেওয়া দরকার ছিল, যদিও দেরি হয়ে গেছে, তাও খুশদিল শাহ ভালো একটি অপশন তাদের টপ অর্ডার মিডল অর্ডারে খেলা খেলানোর জন্য। আর খুশদিল শাহ বাদেও যদি আমরা বিদেশি ক্রিকেটারদের কথা বলি, তারা রয়েছে ইউএসের ওপেনার ব্যাটসম্যান স্টিভ টেলর, ইটালির middle order batsman Wayne Madsen, ইউএসের spin bowling allrounder Harmeet Singh, তারপর রয়েছে ওয়েস্ট ইন্ডিজের পেসার ম্যাথু ফোর্ড এবং ইংল্যান্ডের আঠাশ বছর বয়সী পেসার জ্যাক চ্যাপেল। আর বাকি নয় জন যে লোকাল ক্রিকেটার তারা হচ্ছে আমাদের wicket keeper batsman Nurul Hasan Sohan, যে নেতৃত্ব দিবে দলকে। এছাড়া ওপেনের মধ্যে আছে সাইফ হাসান এবং সৌম্য সরকার, যদিও সাইফ হাসান নামটা অনেকেরই পছন্দ হচ্ছে না। মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে আছে আফিফ হোসেন এবং নুরুল হাসান সোহানের কথা তো বললাম। স্পিনার আছে দুইজন, একজন ফরচুন বরিশাল থেকে এনেছে তারা রিশাদ হোসেন, এছাড়া তারা সিলেট স্ট্রাইকার থেকে এনেছে বাতি অফ স্পিনার আরাফাত সানিকে। এছাড়া এই দলের হয়ে খেলবে right arm off spinner Mahedi Hasan, যা রংপুর হয়ে খেলে নিয়মিত। এছাড়া এই দলের হয়ে আমরা দেখতে পাবো ডানাতি পেস বোলার কামরুল ইসলাম রাব্বি, যে আগামী বিপিএল রংপুর রাইডার্স হয়ে খেলবে। আর আরেকজন ক্রিকেটার হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা ডিরেক্ট সাইনিংয়ে বিপিএলের জন্য দলে ভিড়েছিল, এবার আসন্ন গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতেও খেলবে। তাই মনে করি যে একদম খারাপ দল হয়নি। খুশদিল শাহকে ভেড়ানোতে এখন দলটা কিছুটা ব্যালেন্স মনে হচ্ছে, যেটা আগে একটা আনাড়ি একটা দল মনে ছিল, সেটা এখন কিছুটা ব্যাটিং সাইডে একটু তারা একটু স্ট্রং হতে যাচ্ছে, যেটা আমি মনে করছি। কারণ তাদের দলে এখন ওপেনিং করার জন্য স্টিভ টেলরের মতো ব্যাটসম্যান আছে, সাথে সৌম্য সরকার ওপেন করবে, মিডল অর্ডার খেলানোর জন্য আফিফ হোসেন, খুশদিল শাহ এবং নুরুল হাসান সোহান আছে। আর ওয়েন ম্যাটসন, এগুলো তো ইটালির ক্রিকেটে কীরকম করে আমার জানা নেই, তাদের খেলা কোনো সময় দেখিনি। আর বোলারদের মধ্যে এই দলটা সেরা বোলিং ডিপার্টমেন্ট আছে, বিদেশি ম্যাথু ফোর্ড এখানে আছে, বিদেশি হারমিত সিং আছে এখানে স্পিনার। এছাড়া লোকালদের মধ্যে তো ভালো ভালো সেরা সেরা ওয়ার্ল্ড ক্লাস বোলার আছে, রাইট আর্ম অফ স্পিনার মাহিদি হাসানের সাথে, তারপর এখানে লেফট আর্ম স্পিনার আরাফাত সানিকে আমরা দেখতে পাবো, রাইট আর্ম লেগ স্পিনার আছে রিশাদ হোসেন। পেসারদের মধ্যে এখানে মোহাম্মদ সাইফুদ্দিন আছে, বিদেশি পেসারের মধ্যে ম্যাথু ফোর্ড আছে, তারপর আমি মনে করি জ্যাক চ্যাপেল মোটামুটি ভালো অপশন হয়েছে। তো দেখা যাক এখন যে দলটা তারা গঠন করেছে এটা আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে গিয়ে কীরকম পারফরমেন্স করে, কারণ বাকি যে দলগুলো গঠন করেছে সেগুলো তাদেরকে চোখ রাঙাচ্ছে খুব বেশি। কারণ আমরা যদি সবচেয়ে তাদের কড়া প্রতিপক্ষ দেখি সেটা হচ্ছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র, যেখানে বাংলাদেশ থেকে তানজিম হাসান সাকিব, এছাড়া মঈন আলী, ইমরান তাহির, তারপর Dwaine Pretorius, Shai Hope, Shimron Hetmyer, তারপর সেই দলের মধ্যে আছে রস্টন চেজ, রোমারিও শেফার্ড আছে ওই দলের মধ্যে, আরও অনেক ভালো ভালো ক্রিকেটার আছে ওই দলে। এছাড়া লাহোর কালান্দার্সও খুব ভালো ভালো কিছু বিদেশিকে দলে ভিড়িয়েছে, এর মধ্যে তাবরেজ শামসির নাম রয়েছে। এছাড়া ইংল্যান্ডের যে ক্লাব হ্যাম্পশায়ার হোকস, তারাও খুব সম্ভবত দল গঠন করেছে। আর এই এখানে খেলবে অস্ট্রেলিয়ার ক্লাব ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব। তো দেখার বিষয় কীরকম পারফরমেন্স করে। আগামী ছাব্বিশ নভেম্বর থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে, যেটি বাংলাদেশ থেকে টি স্পোর্টস সম্প্রচার করবে। সাতাশ নভেম্বর প্রথম ম্যাচে মুখোমুখি হবে এই রংপুর রাইডার্স, তাদের দ্বিতীয় ম্যাচ এক ডিসেম্বর এবং তৃতীয় চতুর্থ ম্যাচ ওখানকার টাইমে চার এবং পাঁচ ডিসেম্বর, আর বাংলাদেশ টাইমে সেগুলো হবে পাঁচ এবং ছয় ডিসেম্বর। তো দেখা যাক কী করে এই গ্লোবাল সুপার লিগে গিয়ে আমাদের এই আমাদের দেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে রংপুর রাইডার্স দল, তারা কীরকম পারফরমেন্স করে নুরুল হাসান সোহানের নেতৃত্বে, সেটি দেখার অপেক্ষা রয়েছে এবং ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।